আমি মারিয়া এবং আমার গত মাসে আমার skin রোজার মধ্যে অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে। পরে আমি মার্চের পঁচিশ থেকে প্রথমবার ডক্টর ইশরাত শিল্পীকে দেখিয়েছি এবং হচ্ছে আলহামদুলিল্লাহ দিয়ে আজকে মাসের এপ্রিলের সতেরো তারিখ এবং লেস দেন ওয়ান মান্থ আমার skin আগের থেকে অনেক বেশি বেটার এবং skin ব্যারিয়ার অনেক অনেক বেটার হয়েছে। laser chain skin সেন্টারের আন্ডারে এমসিডি যে প্রসিজিওর সেটা করেছি এবং আমি এই সেশনটা নিয়েছি অনলি because আমার স্কিনে যে ন্যাচারাল গ্লোটা হারিয়ে গিয়েছিল সেটা ব্যাক আনার জন্য এবং আমার আরো দুই তিনটা সিটিং আমার রয়েছে এবং আমি আরো পরের মাসে আবার এগুলো করবো।